Friends, welcome back to my channel Pran Vora Hasi. তো অনেক দিন পর একটা শর্ট নিয়ে চলে এসেছি। তো আমি আর আমার বোন দুজনে মিলে চলে গেছি আম পাড়তে। তো একটা ঠাকুমার বাড়িতে, তো সেখানে গিয়ে দেখো বোন আম পাড়তে গিয়ে লতাটা পুরো ভেঙেই ফেলেছে। তারপর দেখো আম কিছুতেই ও পারতে পারছে না, কিছুতেই পারতে পারছে না। তো যাই হোক করে আম আমরা পেড়ে নিলাম। পাড়ার পরে দুজনে মিলে আম মাখা করলাম এবং কীভাবে আম মাখা করেছি তোমাদের সবটাই আছে, তোমাদেরকে দেখাবো। জাস্ট দু মিনিটে আম মাখা হয়ে গেছে। তোমরাও চাইলে এমনভাবে আম মাখা করতে পারো, হেভি স্বাদ খেতে। তো একবার খেয়ে দেখবে সত্যি দারুণ লাগে। তো যাই হোক করে দেখো দুটো আম পেড়ে ফেলেছি আমরা। তো তারপর তার তাড়াহুড়ো করে বাড়ি চলে এসেছি। বাড়ি এই যে আম কুড়িয়ে নিয়ে বাড়ি আসছি। তো বাড়ি এসে আমি বসে পড়েছি বটিতে আম কাটতে। তো দেখো আমি আম কাটা শুরু করে দিয়েছি। তো জাস্ট দু মিনিট মানে সে মধ্যে আম মাখা হয়ে যাবে। তো তোমরা ঝমাঝম দেখে নাও আমটা আমরা কীভাবে মাখিয়েছি। তো ফ্রেশ একটা সাদা ন্যাকড়া নিয়েছি, তার উপরে আমটা ধুয়ে রেখেছি। তারপর একটু লবণ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মানে সেই আমটার গায়ে একটু ছড়িয়ে নিচ্ছি জাস্ট। তারপরে দেখো আমরা কি কি করেছি। সত্যি বলছি তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে একবার, যদি স্বাদ না লাগে তারপর বলবে। তো দেখো আমরা তারপর কি করছি। তো দেখো আমরা একটু বাড়িয়ে দিয়ে নিচ্ছি আমটারে একদম, মানে সেই সত্যি জাস্ট দারুণ হয়েছিল খেয়ে। আমার বোন বলবে যে কেমন হয়েছে। তো দেখো জাস্ট ওয়াও। তো এরকম যদি মিনি ভিডিও তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো।